সালাম আলাইকুম। সামনে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য কিছু জিনিস কিনে আনলাম, মাছ ধরার জন্য দরকার হবে এরকম। তার মধ্যে এখানে সবই আপনাদের পরিচিত, কিন্তু যারা চিনেন না তাদের জন্য বলে রাখি মাছ ধরতে হলে কি কি প্রয়োজন হয়। এখানে ছাতু ফার্স্ট বাইটের দুই প্যাকেট, একটা নিয়েছি কোয়ালিটি, একটা নিয়েছি সুজি, একটা নিয়েছি কালি। এই দুইটা দিয়ে আমি খেলবো আদার, আর এদিক থেকে একটা যাইলে যাইতে সুজি দিয়ে খেলবো। আর এইগুলা অবস্থা বুঝি যদি ফোম টোপ খেলতে হয় তাহলে এগুলো ইউজ করব। তারপর সাদা টোপের জন্য ডিম রুটি দিয়ে খেলার জন্য আছে দুই প্যাকেট পাউরুটি, অল টাইমের বড় বড় দুইটা পাউরুটি। আর এগুলো হলো চারের জন্য সব কিছু, এগুলো আদারের জন্য এগুলা এক কেজি ডিম, দুইটা পাউরুটি, দুই কেজি ছাতু, এটাতে হয়ে যাবে। আর চারের জন্য রয়েছে এই জায়গায় কুড়া ভুসি, যেটা ছোট ভুসি, চিকন ভুসি আর দিয়ে কুড়া মিক্স। তারপর এখানে রয়েছে হলো গিট ছাঁচি, গিট ছাঁচি একদম শুকনা ভিজা টাইপের নিয়ে ট্রাই করবেন, আমার কাছে যা পাইছি আমি তার নিয়েছি আর পাই নাই। তারপর এখানে হলো ভুট্টাকে গুঁড়ি করে নিয়েছি, ভুট্টার গুঁড়ো গুঁড়া, এই ভুট্টার গুঁড়াটা দিয়ে নিয়ে আমি চার করব। এখানেও এটা হলো বুটের গুঁড়া, বুটের ছাতু, ভুট্টার ছাতু, গুঁড়া মানে ছাতু এক ধরনের, এগুলা দিয়েই ছাতু বানায়, ভুট্টা বুট ছোলা বুট এগুলো দিয়ে ছাতু বানায়। এটা ভুট্টার গুঁড়ো, এটা বুটের গুঁড়ো। এখানে আছে ফিট, এখানে আছে পালিশ কুড়া যেটা ওইটা, এখানে আছে খৈল, এখানেও কি একটা আছে, আরও অনেক কিছু লাগবে, চিরা, তারপরে চাউল ভাজা, এগুলো প্রয়োজন হবে। ভুট্টার গুঁড়োগুলো দিয়ে কী করবো আমরা, চার করলে যে জায়গায় ছাতু দিয়ে কিছু বল, এমনি নর্মাল চার করার পরে মাছগুলো জমানোর জন্য টোপের কিছু ছাতুর লাড্ডু ফেলতে হয়। ছাতুর লাড্ডু বলতে ছাতুর চার, ছাতুকে এভাবে রাউন্ড রাউন্ড করে বল বানাই, বল ফেলতে হয় পয়েন্টে, তাহলে মাছগুলো জমে যায়। সেগুলোর জন্য আমি আমরা এগুলা এগুলো করতে এগুলো দিয়ে করতে চাইলে খরচটা অনেক বেশি পড়ে যায়। তার জন্য সবচেয়ে সুবিধা হলো এই ভুট্টা ছাতু আর বুটের বুটের ছাতু দিয়ে করলে নারকেল পচা, পনির পচা, হারিয়া, এই তিনটা জিনিস, বেশি কিছু দরকার নেই। এ দিয়ে এইভাবে বল বল করে যদি পয়েন্টে ফেলে মাছ জমে যাবে, বিশেষ করে কাতলা মাছ জায়গার থেকে সরবেও না এবং খুব ভালোভাবে মানে রেসপন্স করবে, আদারটাও নিবে ভালোভাবে। এটা তো আর অত উন্নত মানের ছাতু না, এগুলো তো উন্নত মানের। যেহেতু উন্নত মানেরটা খাইতে পারবে না, এই নর্মালটা খাইতে পারবে না, নর্মালের থেকে যখন একটু উন্নত মানের ডিম শুদ্ধ পড়বে, অনেক কিছু দিয়ে মাখানো ডিম শুদ্ধ পড়বে, তখন সবাই ভালোটার দিকে যাবে এবং ওইটা নেওয়া শুরু করে দিবে। এটাই ছোটোখাটো আয়োজন, আর তেমন কিছু নাই। আর ডিম আছে এক কেজি, আর আর কিছু যদি দরকার হয় আজকের মধ্যে কিনে ফেলবো। সবাই আমার জন্য দোয়া করবেন, সামনে একদিন মাছ ধরতে যাবো, যদি রেজাল্ট ভালো হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।